বেশ কিছুদিন হইতেছে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো ভাবলাম চলেন কোথাও ঘুরতে যাই। তো ঘুরতে যাওয়ার আগে যেভাবে আমি আমার ঘরকে একদম ডিপক্লিন করে সুন্দরভাবে গুছিয়ে রেখে যাই সেটাই আজকে আপনাদের সাথে share করব। তো ঘুরতে যাওয়ার আনন্দ অনেক, বাট ঘুরতে যাওয়ার আগে এবং পরে কষ্টও কিন্তু আছে অনেক, তাই না? কারণ ঘুরতে যাওয়ার আগে একদম ঘরটা, তারপর ঘরের ফার্নিচারগুলো সব কিছু একদম সুন্দর করে ক্লিন করে রেখে যাই। তারপর আসার পর যেহেতু ওইভাবে ঘরটা থাকে, তো বুঝে নিয়ে আসার পরে আবার ক্লিনিংয়ের ব্যাপার থাকে। তো যাই হোক, কোনো ব্যাপার না, কিছু পাইতে হলে কিছু ছাড়তে হবে, সেটাই স্বাভাবিক। তো অফ ক্যামেরাতে আমি ওই রুমের সব ফার্নিচার ক্লিন করে নিয়েছি। আবার চলে আসলাম আমি আমার বেডরুমে। তো আইসাই তো ওয়ার্ড্রোবটা ক্লিন করে নিলাম, টিভিটা ক্লিন করে নিলাম। তারপর অফ ক্যামেরাতে আবার আমি যে কি বলে খাটটাও ক্লিন করে নিলাম। এবার একটু বালিশ টালিশগুলো গুছিয়ে নিচ্ছি। বালিশ টালিশগুলো একটু গুছিয়ে নিয়ে তারপর জানালাগুলো লাগিয়ে দিব, কারণ এখন কিন্তু প্রায় মোটামুটি ভালো ঠান্ডা পড়ে গেছে আমাদের এইদিকে। তো সেই জন্য এখন আর জানালা মানে রাখি না আর কি, দরজাও মোটামুটি খুলে রাখি না, দিয়েই রাখি। তো যাই হোক, একটা জানালা লাগাই দিয়ে আরেকটা জানালা খোলা রেখে তারপর চলে আসলাম একদম সরাসরি রান্নাঘরে, রান্নাবান্না শুরু করে দিব। তো আজকে মুরগির মাংস রান্না করব, সেজন্য আগে আমি মাংসটা ম্যারিনেট করে নিব। তো মাংস ম্যারিনেট করার জন্য মাংসটা ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। তার সাথে এই যে মুরগির মাংসের মশলা, তারপর ধনিয়ার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর দিয়ে দিব তেল। দিয়ে মানে একসাথে আমি সব কিছু হাতে ভালোভাবে একটু মাখিয়ে নিব। তারপর সেটা আধা ঘন্টার মতো রেখে দিব। তারপর গিয়ে আমি রান্নাবান্না স্টার্ট করব। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো মর্নিংয়ে বললাম কারণ এখন বাজে প্রায় 11টা। তো কেমন আছেন সবাই? আজ বেশ অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম আর কি। জানি না আপনারা আমাকে কেউ মনে রাখছেন কি না, বা কেউ আমাকে ভালোবেসে আমার ভিডিওটা দেখবেন কি না, তারপরও আসার উপরে ভিডিওটা ছাড়লাম আর কি। তো যাই হোক, আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো। তো মধ্যে বেশ কিছুদিন চলে গেছে। তো আসলে বিশেষ করে আমার বড় মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে একদম 2-3 দিনের ভিতরেই আর কি। তো সেই জন্য একটু টাইম নিছিলাম আর কি। আর নিজেও একটু অসুস্থ ছিলাম, বেশ ঠান্ডা ছিলাম, নাক দিয়ে অনবরত পানি পড়তো, চোখ দিয়ে পানি পড়তো, হয়ে যাবার দেওয়ার মতো অবস্থায় ছিলাম না। তো সেই জন্য আর কি কিছুদিন এইভাবেই বিরতি নিলাম। তো যাই হোক, আশা রাখতেছি আপনারা একটু হলেও আমাকে ভালোবাসবেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে একটু হলেও মানে ভালোবাসা দেওয়ার জন্য আর কি। তো এই তো মাংসের তরকারিটা আমি বসিয়ে দিলাম। আর আজকে তেমন কিছু রান্না করব না, মাংস রান্না করব আর তার সাথে ভাত, আর তার সাথে দেখি হালকা পাতলা কি করা যায় আর কি।
ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর তার সাথে কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে, তাই না? জানি না আসলে ক্যামেরাতে কেমন আসবে, যেহেতু আমার এত নামি দামি ক্যামেরা না, মাত্র কয়েক হাজার টাকা, হাতে গোনা কয়েক হাজার টাকার একটা ক্যামেরা। তো যাই হোক, এমনি রিয়েলি কিন্তু খুব সুন্দর আসছে কালারটা। ওদিকে রান্নাবান্না যেহেতু মোটামুটি কমপ্লিট, তো আর এখন শীতের দিন একদম গরম গরম খাইতে কিন্তু বেশি ভালো লাগে, তাই না? তো তারপর ওর বাবুকে বললাম তাহলে গাছ থেকে একটা লেবু নিয়ে আসো, মাংস যেহেতু রান্না করছি তাহলে কি ভালো লাগে বলেন। তো সেই জন্য ওই যে দেখেন সৃষ্টির বাবু আর রাত্রি ওরা দুজনে <laughs> লেবু নিয়ে আসতে গেছে। দেখেন আমার মেয়ের অবস্থা কী করছে দেখছেন, একদম খালি পায়ে বাহিরে চলে গেছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। আর যেহেতু চলে যাব বাসা থেকে একটু ঘোরার উদ্দেশ্যে, তো সেই জন্য যে আমি আমার রান্নাঘরটাকে একদম ডিপক্লিন করে রেখে যেতে চাই। তো সেই জন্য আগে চুলাটাকে একদম ভালোভাবে ডিপক্লিন করে, চুলার নিচের অংশগুলো ভালোভাবে একদম ডিপক্লিন করে, কাউন্টার টপগুলো ডিপক্লিন করে, মানে সব কিছু একবার ডিপক্লিন করে তারপর আমি রেখে যাব আর কি। তো সেজন্যই তো আগে আমি ভিমবার দিয়ে সব কিছু মুছে নিলাম, মুছে নিয়ে তারপরেই তো একটা শুকনো তেনা ভিজিয়ে তারপর আবার ভালোভাবে আমি 3-4 বার মুছে নেব, তাহলেই আমার হয়ে যাবে আর কি মোছামুছির কাজ। আর এগুলো না করলে আসলে ভালো লাগে না, এই কাজগুলো না করে আমি কোথাও যেতে পারবো না, গিয়েও শান্তি পাবো না আর কি। তো সেই জন্য ভাবলাম, আর আমি সবসময় এরকম করি, আমি যখন তাও বেড়াতে যাই হোক সেটা একদিনের জন্য বা দুই দিনের জন্য, এরকমভাবে মানে ডিপক্লিন করে না রেখে আমি কোথাও যেতে পারি না, আমার ভালো লাগে না। তো একদিকে আমি এই যে রান্নাবান্না ঘরগুলো ডিপক্লিন করে নিতেছি, আরেকদিকে সৃষ্টিবাবু বলতেছে তাহলে আমাকে একটু পানি আগায় দাও, আমি গাছগুলোতে একটু পানি দিয়ে যাই। যেহেতু বুঝে নেই কয়েকদিনের ব্যাপার, আমরা ঘুরতে যাব, তো সেই জন্য গাছগুলোরও তো একটু যত্নের প্রয়োজন। তো সেই জন্য বাবু বলতেছে গাছগুলোতে একটু আশেপাশে মিলে একটু বেশি করে পানি দিয়ে যাই। তো বেশ ভালোই হচ্ছে। আমি এদিকে রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করে নিতেছি, আর ওর বাবু ওইদিকে পানি দিয়ে দিচ্ছে, আর না হলে আমাকেই করতে হতো। তো খুবই ভালো হয়েছে না। এই তো দেখেন আমার ভাঙাচোরা রান্নাঘর একদম সুন্দরভাবে ডিপক্লিন করে নিলাম। তো চলেন একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন আমার ভাঙাচোরা রান্নাঘর কেমন হয়েছে, হ্যাঁ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলেন এবার রান্নাবান্নাগুলো কেমন হয়েছে দেখতে সেটা একটু আপনাদের সাথে share করি। এই যে দেখেন একদম লোভনীয় মাংসের একটা তরকারি। তো ওই তো মুরগির মাংস রান্না করছিলাম আর তার সাথে করলা ভাজি করছিলাম। তো আমার মেয়েকে বলছি মাংসের তরকারি খাও, ও মাংস খাবে না, ও করলা ভাজি দিয়ে খাবে। তো যাই হোক ওকে অল্প একটু করলা ভাজি দিয়ে দিলাম, পরে যদি মাংস খায় তাহলে দিব, না হলে কি করব। ছোটো মানুষ বুঝে নেই, যেদিন মাংস রান্না করবো সেদিন খাবে না, যেদিন না করবো সেদিন বলবে মাংস দাও।
এই যে দেখেন আমাদের পার্সেল এসে গেছে, বলেন তো এটাতে কি?
এই যে
আমার কাছে কোনটা?
এইটাই, এই যে বাচ্চাদের রেডি শাড়ি।
আমারটা নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে রেডি শাড়ি বাচ্চাদের। তো প্রথমে আমি ভয় পাইছিলাম যে এত টাকা দিয়ে আনবো, কীরকম জানি হয় না হয়, কিন্তু এখন না, সরাসরি পার্সেলটা হাতে পাই আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো হয়েছে। ব্লাউজের কাজগুলোও খুব সুন্দর হয়েছে।
স্নান টান করে চলে আসলাম। এবার চলেন খাওয়া দাওয়াটা সেরে নেই। খাওয়া দাওয়া করতে করতে আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে দিই। তো আসলে সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ধামাকাদার ব্লগ আসছে আর কি। তো প্লিজ সবাই আমার চ্যানেলটাতে চোখ রাখবেন। চলেন বলে দিই আমরা কোথায় যাব, কেন যাব, কখন যাব। তো সামনে অবশ্যই গ্রামীণ ধামাকা ধামাকা ব্লগ আসবে, সবাই আমার চ্যানেলটাতে চোখ রাখবেন। আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। তো চলেন এবার বলে দিই যে আমরা কোথায় যাব। আমি যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে, আমার বোনের বিয়ে উপলক্ষে। তো আমার মা আর আমার বড় মেয়ে কিন্তু প্রায় কিছুদিন আগেই চলে গেছে। আর এখন যাব হচ্ছে আমি, সৃষ্টির বাবু আর রাত্রি। তো আমার আসলে মামাতো বোনের বিয়ে, তো ওর বিয়ে উপলক্ষে আর কি আমরা বাড়িতে যাব। তো আজকে আমরা চলে যাব হচ্ছে ওর গায়ে হলুদ আর কি, কালকে হচ্ছে বিয়ে। তো সামনে যেহেতু সৃষ্টি পরীক্ষা, সেজন্য আগে আমরা যাই নাই। তো শুধু গায়ে হলুদের দিন গেলাম, বিয়ের দিন থাকবো, ওর বিদায়ের দিন থাকবো, তারপরের দিন আর কি চলে আসবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো একদম সন্ধ্যা প্রদীপ টদীপ দিয়ে নিলাম। আর বাড়িতে যাওয়ার যেহেতু উদ্দেশ্য আছে সেজন্য এই যে দেখেন ঠাকুরের বাসনগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে খুব সুন্দর করে রেখে দিলাম, এইভাবেই থাকবে। তারপর আসলে তো আবার ধুইতেই হবে। তো যাওয়ার আগে আর কি এই যে এইভাবে সুন্দরভাবে একদম ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে দিয়ে চলে গেলাম। এবার চলেন ব্যাগগুলো গুছিয়ে নিই।
আমি লিখতে পারছি না।
তো বন্ধুরা আজকে একদিনও কোনো কিছু শ্যুট করে নাই, কারণ সারাদিন অনেক কাজ করছি, অনেক ক্লিনিংয়ের কাজ করছি। তো এবার চলে আসলাম কাপড় গোছানোর জন্য, কারণ দেখতে দেখতে দিন চলে আসতে বেশি দেরি নাই, খুব শীঘ্রই আমরা বাড়িতে চলে যাব। সেজন্য এই যে দেখেন সব কাপড় চোপড় নিয়ে আসলাম। এবার এক এক করে প্রত্যেকটা কাপড় ঢুকিয়ে নেব। আমার বড় মেয়ে 2 দিন হয়েছে বাসা থেকে গেছে, আর এই 2 দিনে আমার ছোট মেয়ে কি বলবো, মানে এত আর কি ও কষ্ট পাচ্ছে ওর দিদিকে ছাড়া। মানে খাইতে গেলে বলতেছে দিদি নাই আমি কিভাবে একা একা খাবো, ঘুমাইতে গেলে বলতেছে দিদি নাই আমি কিভাবে একা একা ঘুমাবো, শুইতে গেলে বলতেছে মা দিদি তো নাই আমি কিভাবে একা একা শুইবো দিদিকে ছাড়া। মানে কথাগুলো শুনে আমি এত ইমোশনাল হয়ে যাই আর কি, কি বলবো, মানে এত ইমোশন নিয়ে কথা বলে আর কি, খুবই খারাপ লাগে।
আমিও ব্যাগ কোথাও, আমিও ব্যাগ কোথাও, আমিও কোথাও।
মা, ব্যাগ আমিও কোথাও বড়।
গুছগাছ করা একদম মোটামুটি কমপ্লিট, শুধু আর বাবুর এই যে শার্টটা রয়েছে, তো এই শার্টটা একটু ইস্ত্রি করার বাকি ছিল, তো সেজন্য শার্টটা আয়রন করে নিতেছি। তো শার্টটা আয়রন করে রেখে তারপর আর কি ঘুমিয়ে যাব। রাতও বেশ ভালো হয়েছে, একদম গুছগাছ সব কমপ্লিট। আয়রন করে সামনেই রেখে দিব, কারণ এটা কালকে সকালে পরে যাবে আর কি, সেই জন্য। আর দেখতে দেখতে মোটামুটি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো প্লিজ আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন, একটা like দিতে ভুলে যান, দয়া করে একটা like দিয়ে দিবেন আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার ছোট্ট একটা like আর ছোট্ট একটা comment অনেক উৎসাহ পায় আরও নতুন ভিডিও মেক করার জন্য। তো প্লিজ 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 দয়া করে আমাকে একটু help করেন। আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.